কিভাবে সিম্পল কফি তৈরি করা যায় এটা সজীব ভাইয়ের কাছ থেকে আমরা শিখে নেব।
জি, একদম ইজি ভাই, এই চিনি দিলাম।
আসলে প্রত্যেকটা মানুষের লাইফে অনেক হতাশাগ্রস্ত থাকে, তারা সঠিকভাবে কি করবে এই বিজনেস প্রক্রিয়াটা নিয়ে অনেক পেরেশানিতে থাকে। দেন এরকম সুন্দর বিজনেস আপনারা করতে পারেন এবং বিজনেস যদি করার চিন্তা ভাবনা থাকে তো এরকম ভাবে আপনারা বিজনেস করতে পারেন। কোনো বিজনেস ছোট বড় হিসাব করলে চলবে না। ব্যবসা আসলে সবার জন্য হালাল এবং নাইনটি পার্সেন্ট রিজিক ব্যবসায় কিন্তু দিয়ে রাখছে, এটা আমাদের কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। দেখেন কত সুন্দরভাবে একটা কফি মেক করতেছে। আর কফিটার প্রাইস কত ভাইয়া?
দশ টাকা।
দশ টাকা, মাত্র দশ টাকায় আপনারা কফি পেয়ে যাবেন এরকম। তো আমিও ভাইয়ের কাছ থেকে কফিটা নিলাম। তো এরকম কফি খেতে হলে আর এরকম যদি বিজনেস প্রক্রিয়াটা চালু করতে চান তাহলে আপনারা অবশ্যই সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তার ডিসক্রিপশন বক্সে তার নাম্বারটা দেওয়া থাকবে আর বিজনেস প্রক্রিয়াটা পুরোভাবে আপনাদের শিখিয়ে দেবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।